আসসালাম আলাইকুম আ রহমতুল্লা প্রিয় দর্শক আসরের নামাজের পর এবং ফজরের নামাজের পর এই সময়টা আল্লাহ কাছে অনেক সময়। এই সময়ের মধ্যে ছোট্ট মাত্র কয়েক মিনিটের এই আমলটি যদি আপনি করেন তাহলে আপনার জন্য কতগুলো নেয়ামত কতগুলো পুরস্কার আপনি জানলে অবাক হয়ে যাবেন আল্লাহ তাল্লাহ নিজেই ওয়াদা করেছেন প্রিয় দর্শক আজকের এই আমলটি যদি আপনি করেন নম্বর এক আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে দুই ফেরেস্তারা আপনার জন্য রহমতের দোয়া করবেন তিন সব ধরনের অন্ধকার থেকে দুঃখ থেকে বিপদ থেকে অভাব দারিদ্রতা থেকে শত্রুর অনিষ্টতা থেকে দুনিয়ার যত ধরনের ক্ষতি আছে সব ধরনের ক্ষতি থেকে আল্লাহরবুল আলামিন আলোর পথ দেখাবেন নম্বর চার সবশেষে জান্নাতে আল্লাহর দিদার নসিব হবে সেখানে সালাম আদান প্রদান হবে এবং আরও রয়েছে সম্মানজনক পুরস্কার প্রিয়দর্শক আজকের ভিডিওর মাত্র কয়েক মিনিটের আমলটি গুরুত্বপূর্ণ একটি আমল এবং অত্যন্ত দামি একটি আমল তাই প্রিয়দর্শক আপনাদের কাছে আমার একটি অনুরোধ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি আমলের নিয়মকানুন সম্পর্কে বুঝতে পারবেন না এজন্য সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং শুনুন তাহলে চলুন মূল আলোচনা শুরু করা যাক প্রিয়দর্শক দুনিয়া থেকে দিনের ফেরেস্তারা আসরের পর চলে যায় এবং রাতের ফেরেস্তারা আসরের পর আসে রাতের ফেরেস্তারা ফজরের পর চলে যায় এবং দিনের ফেরেস্তারা ফজরের পরে আসে প্রতিদিন আমার জন্য আপনার জন্য দিনে সত্তর হাজার ফেরেস্তা নাজিল হয় এবং রাতে সত্তর হাজার ফেরেস্তা নাজিল হয় যেই ফেরেস্তারা আজকে আপনার জন্য ডিউটি করেছে তারা আগে কখনো ডিউটি করেনি কেমত পর্যন্ত আর করবেও না প্রিয়দর্শক এবার চিন্তা করুন এই ফেরেস তারা কত হাজার বছর ধরে অপেক্ষায় ছিল আজকে আপনার এই ডিউটির জন্য এদেরকে বানানোর পর আল্লাহ তালা যেন একটি চিরকুট লিখে দিয়েছেন যে এত সালের এত মাসের এত তারিখে তোমার ডিউটি এই ডিউটির কাগজটা নিয়ে এসে অপেক্ষায় ছিল হাজার হাজার বছর ধরে আজকে যখন তার ডিউটির দিন এসেছে তারা কী পরিমাণে খুশি হয়েছে চিন্তা করুন তারা খুশি এ কারণে যে এই দিনের জন্যই তাদেরকে বানানো হয়েছিল শ্রবণী ইসরায়েল আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা এসেদ করেন আর কোর আনপাঠের স্থায়ী নীতি অবলম্বন করো কেননা ফজরের কোর আনপাঠে উপস্থিত থাকা হয় এই আয়াত সম্পর্কে রাসুল্লাহ সাল্ল আলাই এরশাদ করেন এই সময় রাতের ফেরেস্তারা এবং দিনের ফেরেস্তারা উপস্থিত হয় তিরমিজি শরীফের তিন হাজার একশত পঁয়ত্রিশ নং হাদিস এবং বুকারি শরীফের হাদিসে এসেছে যে ফেরেস্তারা রাতে তোমাদের সাথে ছিলেন তারা আল্লাহর কাছে চলে যান তখন আল্লাহতাল্লাহ তাদের জিজ্ঞাসা করেন অথচ আল্লাহতাল্লাহ তাদের সম্পর্কে বেশি জ্ঞান রাখেন আল্লাহ তালা তাদের জিজ্ঞাসা করেন তোমরা আমার বান্দাদের কি অবস্থায় রেখে এসেছ ফেরেস্তারা জবাবে বলেন আমরা তাদেরকে এ অবস্থায় রেখে এসেছি যে তারা সালাত আদায় করছে এবং আমরা তাদের কাছে গিয়েছি এমন অবস্থায় যে তারা সালাত আদায় করছে এমনটি আত্মার গীপ পত্তাহরীবের চারশত তেষট্টি নং হাদিসের বর্ণনা তখন ফেরেস্তারা আল্লাহর কাছে ফরিয়াদ করেন হে আল্লাহ তুমি কেমতের দিন তাদেরকে ক্ষমা করে দিও সেজন্যই সকাল সন্ধ্যার সময় খুবই দামি সময় বিশেষ করে নামাজের মধ্যে ফজর ও আসরের নামাজ খুবই দামি সুরা বাকার দুইশত আটত্রিশ নং আয়তে আল্লাতলা বলেন সমস্ত নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মধ্যবর্তী নামাজের ব্যাপারে আর আল্লাহর সামনে একান্ত আদবের সাথে তারাও অতএব ফজরের নামাজ ও আসরের নামাজ জামাতের সাথে অবশ্যই অবশ্যই পড়বেন তারপর ফজরের পর বসে বসে আন্ততলাবাদ করবেন জিগিরাজগার করবেন যারা ফজরের পর ও আসরের পর জিগির করে তাদের জন্য সুরাতুল আহজাবের একচল্লিশ থেকে বিয়াল্লিশ নং আয়াতে কী কী সুসংবাদ দিয়েছেন জানলে অবাক হবেন আল্লাহতালা বলেন হে মুমিনগণ তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো তিনি তোমাদের প্রতি রহমত করবেন এবং তার ফেরেস্তাগণ রহমতের দোয়া করবেন অন্ধকার থেকে তোমাদের আলোকে বের করার জন্য তিনি প্রতি পরম দয়ালু যেদিন আল্লাহর সাথে মিলিত হবে সেদিন তাদের মুমিনের অভিবাদন হবে সালাম তিনি তাদের জন্য সম্মানজনক পুরস্কার প্রস্তুত রেখেছেন দেখুন প্রিয় দর্শক যদি সন্ধ্যায় কোর আন্তলাওয়াত করেন মাসনুন দোয়া ও জিজ্ঞেসমূহ করেন তাহলে আপনার জন্য কতগুলো পুরস্কার রয়েছে নম্বর এক আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে দুই ফেরা আপনার জন্য রহমতের দোয়া করবে তিন সব ধরনের অন্ধকার থেকে থেকে দুঃখ বিপদ আল্লাহ আলোর পথ দেখাবেন সব শেষে আল্লাহর হবে সেখানে শান্তির আদান প্রদান হবে এবং আরও রয়েছে সম্মানজনক পুরস্কার সুতরাং যত বেশি নেকি যত বেশি জিকিরের আমল যত বেশি কোরআন তেলাওয়াতের আমল উপরে উঠবে তত বেশি রহমত নাজিল হবে প্রিয়দর্শক এখন হল মূল আলোচনা এখন আপনারা বলতে পারেন যে সকাল সন্ধ্যায় কি জিকির করবেন তা অনেকেই জানেন না তাই প্রিয় সংক্ষেপে মাসনুন আমলগুলো বলে দিচ্ছি আমলগুলো হলো পর তিনবার সুরা ইকলাস তিনবার সুরা তিনবার সুরা নাস পড়বেন এবং সন্ধ্যায় তথা মাগরিবের পরে একই আমল করবেন অর্থাৎ তিনবার সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস পড়বেন আর জোহর আসরের পর এই তিনটি সুরা অর্থাৎ সুরা ইকলাস সুরা ফালাক নাস একবার করে পড়বেন প্রিয়দর্শ তিনটি সুরা দুনিয়ার সকল বিপদাপদ থেকে রক্ষার কবচ আবু দাউদ শরীফের হাদিস হাদিস নম্বর পনেরোশো তেইশ তিরমিজি শরীফের হাদিস হাদিস নম্বর তিন হাজার পাঁচশত পঁচাত্তর তারপর একবার আয়তুল কুরসি পাঠ করবেন এবং তেত্রিশ বার সুবাহান উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর এবং একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইয়িন ক্বাদীর এই দোয়াটি আপনি ফরজ নামাজের পর পড়বেন প্রিয় দর্শক সাথে সাথে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ এরপর একবার পড়বেন আল্লাহুম্মা আ ইন্নি আ লা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদতিক অর্থ হলো হে অল্লাহ আপনার স্মরণে আপনার কৃতজ্ঞতা প্রকাশ এবং আপনার উত্তম ইবাদতে আমাকে সাহায্য করুন আবু দাউদ শরীফের হাদিস হাদিস নম্বর পনেরোশো বাইশ নবীজ সাল্লু আলহিস্লাম তার সাহাবি মোয়াজ বিন জাবালকে বলেন হে মোয়াজ তুমি জীবনেও এই দোয়াটা ছাড়বে না সুতরাং প্রিয় দর্শক যারা আজকের এই ভিডিওটি দেখেছেন এবং এই হাদিসটি শুনছেন তাদের কাছে অনুরোধ আপনারা জীবনে এই দোয়াটি ছাড়বেন না এরপর ফজরের নামাজের পর তিনবার পড়বেন সুবাহানি ওয়া বিহামদিহি আল কিহিদা আরশিহিদা কালিমা তিহি এই আপনারা পড়বেন তিনবার অর্থাৎ আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতার ঘোষণা করে তার সৃষ্টির সংখ্যা পরিমাণ তার নিজ মর্জি অনুযায়ী তার ওজন বরাবর তার বাণীসমূহের সমান সংখ্যক প্রশংসা মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর দুই হাজার সাতশত ছাব্বিশ তির মেজি শরীফ হাদিস নম্বর তিন হাজার পাঁচশত পঞ্চান্ন তারপর প্রিয় দর্শক একবার সৈয়দুল ইস্তেকফার পাঠ করবেন ক্ষমা প্রার্থনার এই সৈয়দুল ইস্তেকফারটি যদি কেউ সন্ধ্যাবেলায় পরে ওই রাতে মারা যায় অথবা সকালবেলায় পরে ওই দিনে মারা যায় তবে সে জান্নাতে প্রবেশ করবে সুবাহান বুখারি শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশত তেইশ আর প্রিয় দর্শক সৈয়দুল ইস্তেকফাটি হল আল্লাহ আন্তা রব্বিলা ইলাহা ইল্লা আন্তা خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذم فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت প্রিয় দর্শক বাংলা উচ্চারণ সহ সৈয়দুল ইস্তেকফারটি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি আপনারা সেখান থেকে মুখস্থ করে নেবেন এটি হলো সৈয়দুল ইস্তেকফার এটি আপনারা পাঠ করবেন দর্শক আজকের এই আমলগুলো ভিডিওতে যেভাবে আমি বলে দিয়েছি আপনারা সেভাবে নিয়মকানুন মেনে করবেন তাহলে ইনশাল্লাহ আপনি আমি ভিডিওতে যে ফজিলতার কথা বলে দিয়েছি সেগুলো অর্জন করতে পারবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন দিবেন ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রব আলিন আমাদের সকলকে সকাল সন্ধ্যায় বেশি বেশি দোয়া দোয়াদুর পাঠ করার তৌফিক দান করুন আমিন